আসসালামু আলাইকুম। যখন আমরা অঙ্ক করতে বসি, কিছু কিছু অঙ্কের সাথে আমাদের যে সম্পর্ক সেটা একটু ব্যাখ্যা করে আসেন, একটু মজার ছলেই ব্যাখ্যা করি। ধরুন একটা চ্যাপ্টারের আমি অঙ্ক করতে বসলাম, তো একটা কিছুকে যদি আমার ভালোবাসতে হয়, তার কাছে যেতে হয়, তাহলে কিন্তু আমাকে কলাকৌশল জানতে হবে, সূত্র জানতে হবে, কিভাবে তার কাছে যাওয়া যায়। তো সেক্ষেত্রে ধরুন আমরা গণিতের যে সূত্রগুলো সেগুলো আমরা ভালো করে মুখস্থ করে নিলাম। তো নেয়ার পরে এরপরে যেটা হয়, দেখা গিয়েছে আমরা অনেক আগে অনেক প্র্যাকটিস করেছি, তো এখন যখন চ্যাপ্টার খুললাম, তো এরপরে যখন 20-25টা অঙ্কের মধ্যে 5-6টা অঙ্ক এমন থাকে যে দেখে মনে হয় যে তার সাথে আমার এখনও গভীর ভালোবাসা, তার সাথে আমার সম্পর্ক এখনও আগের মতোই আছে, তো তার প্রতি আমার বিশ্বাস প্রবল। তো সেই ধরনের অঙ্কগুলোকে আমরা কি করলাম, স্কিপ করে ফেললাম, করলাম না, প্র্যাকটিস করলাম না, তো গেল। এরপরে আবার কিছু অঙ্ক থাকে, দেখা গিয়েছে অনেক আগে তাকে প্র্যাকটিস করেছিলাম, করেছি, অর্ধেক মনে আছে অর্ধেক মনে নেই, মানে তাকে যে সম্পূর্ণ যে একটা ভালোবাসার বিষয়, তাকে প্রপোজ করেছি, তাকে ভালোবেসেছি, কিন্তু যে ভালোবাসার যে একটা বিশ্বাস যে নিয়ে আসার বিষয় সেটা কিন্তু এখনও নিয়ে আসা হয়ে ওঠেনি বিশ্বাসটা। তো যার কারণে যেটা হয় যে দেখে মনে হয় যে পারবো, আবার করতে গেলে <clears throat> দেখি যে পারি না, অর্থাৎ ভুলে যাচ্ছি, অর্ধেক করে ভুলে যাচ্ছি। তো এই ধরনের কিছু অঙ্ক থাকে। আবার আরও কিছু অঙ্ক থাকে, অর্থাৎ যেগুলোকে আপনি তো প্রপোজ করা তো দূরের কথা, তাদের সামনেই আপনি যেতে পারছেন না। That means আপনি শুরুতেই ভয় পেয়ে যাচ্ছেন, ভালোবাসার যে একটা শক্তি আছে সেটার প্রতি আপনার বিশ্বাসটা নাই, যার কারণে সেই ম্যাথগুলোর কাছে আপনি যেতে পারছেন না, তাকে কিভাবে প্রপোজ করবেন চিন্তা ভাবনা করছেন। তো সূত্র যেহেতু শিখে ফেলেছেন, প্রপোজ করার বিষয়টাও কিন্তু আপনাকে জানতে হবে। তো এই বিষয়গুলো যেটা হয়, ওই ধরনের অঙ্কগুলোকে আমরা প্রপোজ করতে ভয় পাই, সামনে যেতে চাই না, কঠিন অঙ্ক তো। তো এই যে কিছু অঙ্ক এরকম থাকে, তো একটা চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এই ধরনের অবস্থা হয়ে থাকে, তা আমার কাছে যেটা মনে হয় আর কি আমি করতে গেলে। তো এখন যেটা আসলে করণীয় হচ্ছে যে সূত্র যেহেতু আপনি জেনে যাচ্ছেন, তাহলে অবশ্যই সেগুলো ভালোভাবে, এই তিন ধরনের সবগুলো অঙ্কই কিন্তু ভালোভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, আমাদেরকে ভালোভাবে সবসময় প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। তাহলেই কেবল হচ্ছে এই যে কঠিন যে একটা ভালোবাসা মনে হয়, যেটার কাছে যেতে পারছি না, সান্নিধ্য পাচ্ছি না, সেটা খুব শীঘ্রই কিন্তু আমাদের সান্নিধ্যে চলে আসবে। ভালোবাসার শক্তি বিশাল, তো প্রত্যেকটা বিষয়কেই আমাদেরকে হচ্ছে ভালোবাসতে হবে, ভালোবেসেই কিন্তু কাছে আনতে হবে। যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।